শ্রীকৃষ্ণের অষ্টম গর্ভে জন্মানোর কারণ কি? ত্রেতা যুগে যখন রাম জন্মগ্রহণ করেছিল, সেই সময় রাম পিতৃসত্য পালনের জন্য যখন 14 বছর বনবাসে যাচ্ছিল, সেই সময় রামের মাতা কৌশল্যা রামের কাছে জিজ্ঞাসা করে, বাবা, তোমার একটা ইচ্ছা আমাকে বলো, যা আমি তোমাকে পূরণ করতে পারি। সেই সময় রাম বলে, মা, আমি মাতৃদুগ্ধ পান করতে চাই। সেই সময় কৌশল্যা যখন অনেক তপস্যা করে মাতৃদুগ্ধ রামের জন্য আনে, সেই সময় কৈকেয়ী, দশরথের ছোট স্ত্রী কৈকেয়ী, যখন সেই রামকে যখন সেই দুগ্ধ পান করতে দেবে কৌশল্যা, সেই কৈকেয়ী সেই দুধ পান করতে বাধা দেয় এবং সেই দুধ ফেলে দেয়। সেই সময় কৌশল্যা তাকে অভিশাপ দেয়, তুমি যখন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের মাতা হিসেবে জন্ম নেবে, সেই সময় তোমার সপ্তম সন্তান কন্যা মারা যাবে এবং শ্রীকৃষ্ণ তোমার কাছে থাকবে না, সে অন্য এক জায়গায় পালন হবে। এই জন্য শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে দেবকীর অষ্টম গর্ভে জন্মগ্রহণ করেছিল।